ছয়শো দশ টাকা।
কিসে পাঠাইছে এটা?
এটা bkash এ পাঠানো হয়েছিল ভাই, bkash এ।
এ টাকা তো আসে নাই।
মানে আপনি bkash এ কোনো টাকা পাননি?
কই, bkash এ তো কোনো টাকাই আসে নাই। কবে পাঠাইছে এটা? শুক কোন মানে দিন?
ঠিক আছে, কয়বার বলবো আপনাকে ভাই, দুই তারিখে, দুই তারিখে
দুই তারিখ ভাই, এটা মনে আছে? দিনটা বলতে পারবেন কোন দিন?
ভাই। আমরা দিন তো ভাই ওই দিন হিসাবে আমরা লেনদেন করে আমার দিন হিসাবে মনেও থাকে না, বুঝতে পারছেন?
আচ্ছা।
আপনার দুই তারিখে
ও হ্যাঁ ভাই, পাইছি পাইছি, টাকা আসছে, হ্যাঁ টাকা আসছে। আমার আমার ফোনে তো অনেক টাকা আসে, আমার তো রেগুলারই টাকা আসে। আচ্ছা এখন।
না না, মানে সেটা টাকা আসে ঠিক আছে, কিন্তু এটা আজকে আমাদের এখানে বুঝছেন একটু ঝামেলা লাগছে। হ্যাঁ, এই যে ঘন্টা দুয়েক মতো হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই কারণে কি খাতা দেখে প্রত্যেকটা নাম্বারে ফোন দিচ্ছি। মানে আপনাকে যে টাকাটা দেওয়া হয়েছিল ওটা পাওয়ার পরে ওইটা লেনদেন করতে আপনাদের খুব সমস্যা হয়েছিল কিনা ভাইয়া?
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
হ্যালো, মানে ওইটা কি লেনদেন করতে কোনো সমস্যা হয়েছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ, পরে এখন কি, এখন কি করতে হবে? টাকা কি হয়েছে? কই না, লেনদেন করতে তো সমস্যা হয় নাই। আমি তো লেনদেন করি, লেনদেন করি নাই তো এখন পর্যন্ত কোনো।
হ্যাঁ, ভালোভাবে লেনদেন। না ভাই, মানে আসলে আমার ফোনটা দেওয়ার কারণ কি, মানে এখন এই যে ঘন্টা দুই মতো হবে, হ্যাঁ, হেড অফিসে একটা অভিযোগ দেওয়া হয়েছে, ঠিক আছে?
আচ্ছা। আমার bkash সম্পর্কে?
মানে শুধু আপনার না, মানে শুধু আপনার নাম্বার না, এক তারিখ দুই তারিখ, ঠিক আছে, আর এদিকে পাঁচ তারিখ আর ছয় তারিখ, এই চার দিনে আমাদের এইখান থেকে মোট যে কটা হুন্ডিতে টাকা ছাড়া হয়েছে, ঠিক আছে, মোট এগারোটা নাম্বারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই এগারোটা নাম্বারেরই অ্যাকাউন্টের লেনদেনটা এই যে এক ঘন্টা মতো হবে হেড অফিস থেকে আপাতত বন্ধ রাখছে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
মানে এখন আপনারা শুধু অ্যাকাউন্টের ব্যালেন্স চেক দিতে পারবেন, যদি কোনো টাকা পয়সা থেকে থাকে ওইখান থেকে পাঁচ দশ টাকা মোবাইল রিচার্জ করতে পারবেন। তাছাড়া কিন্তু cash out, cash in, send money payment, অর্থাৎ এখন কেউ টাকা ঢুকালে ঢুকবে না।
আচ্ছা
আবার অ্যাকাউন্টে যদি কোনো টাকা পয়সা থেকে থাকে ওটা কিন্তু আপাতত কোনো নাম্বারে ক্যাশ আউট বা সেন্ড মানি করে তুলতে পারবেন না, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা। আমার তো অন- আমার তো অনলাইনে ব্যবসা আছে। আমার তো আমার তো ভাই লাখ লাখ টাকা bkash এর লেনদেন হয়, এখন কি করণীয় তাইলে?
মানে কি করণীয় বলতে, মানে আমি
আমার তো আমার তো প্রতিদিন টাকা পাঠাইতে হয়, আমার তো প্রতিদিন হচ্ছে আপনার ইসে টাকা পাঠাইতে হয়, ওই যে কি বলে ওটাকে, ওই যে যাদের কাছ থেকে আম কিনি মধু কিনি ওদেরকে bkash এ টাকা পাঠাইতে হয়। এখন কি করতে পারি?
না না আমি বলি, মানে আমি আপনাকে ফোন দেওয়ার আগে আপনার কি bkash থেকে স্যার বা ম্যাডামের ফোন দিয়ে ওনারা কিছু জানাইছে কিনা ভাই?
কোত্থেকে?
মানে bkash হেড অফিস থেকে আমি ফোন দেওয়ার আগে ওনার কি ফোন দিয়ে কিছু জানাইছে আপনাকে?
কই, হেড অফিস থেকে তো ফোন টোন আসে না আমার কাছে।
উম, আচ্ছা, যেহেতু আপনি কিছুই জানেন না, আমি আপনার পুরো বিষয়টা খুলে বলি, তাহলে বুঝতে পারবেন না, ঠিক আছে? মানে এই যে আজকে ঘন্টা দুয়েক মতো হবে সৌদি থেকে টাকা আসছিল আঠাশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো এখন আমার জি হ্যালো,
কোথায়? কত টাকা আসছে?
মানে সৌদি থেকে আঠাশ হাজার টাকা আসছিল একটা নাম্বারে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমার ছোট ভাই ওই নাম্বারে,
আপনার আম- আমার জন্য না আপনার জন্য?
ভাই আগে কথাটা শুনে না তো বাকি কথা বলতে কথা বুঝতে পারবেন না, নাকি আমি কথা বলতে পারবো, তাই না?
ও আচ্ছা, হ্যাঁ।
আজকে সকালে সৌদি থেকে টাকা আসছিল একটা নাম্বারে দেওয়ার জন্য আঠাশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা
তো আমার দোকানে ছোট ভাই ছিল, হ্যাঁ, তো ও আর কি ওই নাম্বারে টাকাটা ছাড়তে গিয়ে লাস্টে একটা ডিজিট ভুল করে, ঠিক আছে, অন্য একটা নাম্বারে টাকা ছেড়ে দিছিল।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এখন
আমার নাম্বার ছাড়ছে?
কথা শুনেন ভাইয়া, আগে কথাটা শুনে নেন।
কিন্তু আপনি তো বললেন ভুল করে ছাড়ছে আমার নাম্বারে।
আমি আপনার নাম্বারের কথা বলিনি ভাই, কথা শুনতে হবে।
ও আচ্ছা, ভুল, তাহলে ভুল করে কি করছে?
আপনি অতিরিক্ত কথা বললে বুঝতে পারবেন না ভাই আমার কথাটা আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু ঠান্ডা মাথায় কথা শোনেন। এখন ও লাস্টে একটা ডিজিট ভুল করে অন্য একটা নাম্বারে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা
এখন ও আমার ভয়ে আমাদের এজেন্টের যে মেসেজটাকে ফিডব্যাক, তাই না, ওই মেসেজটা পর্যন্ত ডিলিট করে দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা,
এখন সৌদি এখন সৌদি থেকে যে ভাই টাকা ছাড়ছে উনি আমাকে বারবার নক দিচ্ছে, এইটা নিয়ে আমার দোকানে একটা ঝামেলা সৃষ্টি হয়। তো যার কারণে আমি আবার দ্রুত হেড অফিসের জন্য অভিযোগ পাঠাই।
আপনি কোথা থেকে ফোন করছেন আমাকে?
আমি ঢাকা থেকে বলতেছি ভাই, ঢাকা মিরপুর দশ থেকে।
মিরপুর দশ কোন জায়গায় থাকেন আপনি? কোন রোডে থাকেন?
জি জি ভাই, মিরপুর দশ ফায়ার সার্ভিসের সামনে, ফায়ার সার্ভিসের সামনে মতিউর রহমান মার্কেটে।
মিরপুর কোথায় থাকেন? আমার বাসা তো ওইখানে।
জি জি ভাই, আপনার বাসা কোথায় এখানে?
আপনি এখন কোথায় আছেন? আমি সরাসরি আপনার সাথে দেখা করতে চাই, আপনি কোথায় আছেন?
হ্যাঁ, আপনি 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 মশিউরের মার্কেটে আছেন, মশিউর মার্কেট দশ নম্বর, একদম ফায়ার সার্ভিসের মেন গেটে।
আচ্ছা, মশির মার্কেটে কোন জায়গায় আছেন আপনি এখন? আপনার দোকান কোন জায়গায়?
আপনি ফায়ার সার্ভিসের মেন গেটে এসে আমাকে একটা মিস করলেন, আমি আপনাকে ফোন দিচ্ছি মেন গেটে।
না, ফোন দেওয়া লাগবে না, আপনি এখানে আছেন কোথায়? আমি সরাসরি দেখা করতে চাই আপনার সাথে।
মাগি সব পাগল নাই বেশি কথা হয় তো।
ও my goodness. তো ভিডিওটা দেখলেন, এখানে দেখো, এখানে দেখা যায়, এখানে bkash, bkash, নগদ আর রকেট। তো মূলত আসলে এই ভিডিওটা আমি কি করতেছো না, আমার আসলে ভিডিওটা করা উদ্দেশ্য ছিল না, তো আমি ভাবলাম আপনাদেরকে সচেতন করার জন্য দেখাই। আমি কিন্তু তখন লাইনে কথা বললাম। তো আগে একটা নতুন, আগে একটা টেকনিক ছিল, আগে টেকনিক কী করতো না, bkash থেকে কল দিয়ে, ও আগে কল দিয়ে বলতো যে আপনার bkash এ সমস্যা হয়েছে, তো পিনকোড হচ্ছে আপনার সেট আপ করতে হবে, নতুন করে পিনকোড দিতে হবে, ভুল bkash অ্যাকাউন্টটা বন্ধ করা আছে, এই টাইপের একটা ই দিত আগে। তো আমি যেহেতু আসলে অনলাইনে কাজ করি এবং এরকম কল বেশ কয়েকবার আসছে, তো আমার আসলে এই সম্পর্কে আমি অভ্যস্ত। তো এখানে প্রথম একটা পয়েন্ট হচ্ছে, এই যে বাটপাড়িগুলো, এই বাটপাড়িগুলোর সাথে হচ্ছে আপনার সরাসরি bkash, যারা bkash এ তারা টাকা পয়সা লেনদেন করে ওরা জড়িত, অর্থাৎ ওরা ছাড়া আমাদের এই নাম্বার কখনোই এই bkash প্রতারকদের কাছে যাওয়ার কথা না। এখানে bkash এ যারা দোকানদার আছে তারা হচ্ছে এই প্রতারণার সাথে জড়িত। আর প্রথমত ওই টেকনিকটা যখন সারা দেশে প্রচার হয়ে গেছে যে এই ধরনের কথাবার্তা বলে মানুষকে মানুষকে ঠকাচ্ছে, মানুষকে প্রতারিত করছে, তখন ওরা ওরা টেকনিক চেঞ্জ করে এখন নতুন একটা টেকনিক নিয়েছে। এই টেকনিকটা হচ্ছে এখানে যে আগেও সেম সেম ফোন, আমি আমি কিন্তু আজকে আজকে সেকেন্ড টাইম আমি হচ্ছে ভিডিও করলাম, ফার্স্ট টাইম যেদিন আসছে আমিও ধরতে পারি নাই, আমিও বোকার মতো, মানে যদিও আমি বুঝতে পারছি যে সামথিং রং here, আমি টাকা পয়সা নিতে পারে নাই, কিন্তু আমি বুঝতে পারছি যে ওরা protarok। এবং আমি বুঝতে পারি প্রথম এক মিনিট পরে যখন সেকেন্ড মিনিটে কথা বলছি, সেকেন্ড মিনিটে আমি বুঝতে পারছি যে আসলে protarok। শুরুতে বলছে যে একটা ভুল নাম্বারে টাকা চলে গেছে, হ্যাঁ, তো তারা সেখান থেকে রিপোর্ট করে আপনার অ্যাকাউন্টটি বন্ধ করে দিছে, অমুক টাইমে আপনার ফোনে এত টাকা আসছে, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি ডিটেলস বলছে। তা আমিও বলছি কি হ্যাঁ হইতে পারে টাকা আসতে পারে, হ্যাঁ ভুল নাম্বার থেকে টাকা আসতে পারে, মানে ইত্যাদি ইত্যাদি কথাবার্তা আমি সবই বলছি। বলার পরে আলটিমেটলি <laughs> দুই তিন মিনিট কথা বলার পরে যখন আসলে ও বুঝতে পারছে যে আমি আসলে ওরে ধরে ফেলছি, তখন ও ফোনটা কেটে দিছে এবং আমি সাথে সাথে কল ব্যাক করছি। হ্যাঁ, আমার কল আর রিসিভ করে আমাকে ব্ল্যাক লিস্টে ফেলাচ্ছে। ঠিক সেম সেম কাজটাই আজকে করছে, আজকে আবারও ফোন করছে। তো সাথে আমার ছোটো ভাই ছিল, হ্যাঁ, এবং ওর নাম্বারটা দাও, বাটপাড়ের নাম্বারটা দাও। এই বাটপাড়ের নাম্বারটা হচ্ছে কত? হুম, বাটপাড়ের নাম্বারটা হচ্ছে, হ্যাঁ এখানে ধরবো, এই হচ্ছে বাটপাড়ের মোবাইল নাম্বারটা zero one nine three six zero two four, এরপর কত, এইট জিরো সেভেন। আমি এই নাম্বারে একটা ফোন দিই, আমি এই নাম্বারে একটা আমার অন্য সিমে, আমার অন্য সিম থেকে ফোন করছি, দেখেন লেখা আছে নগদ bkash, ঠিক আছে। আমি অন্য সিম থেকে একটা আবার একটা ফোন দিব।
এই মুহূর্তে ওয়েটিং এ আছে, অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন।
এরা হচ্ছে বাটপার, এরা হচ্ছে টাউট, হ্যাঁ, এদের কাজ হচ্ছে মানুষকে protarona করা।
পছন্দের মিনিট ও ইন্টারনেট প্যাক কিনতে dial star one two one hash. আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার।
কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে। তার মানে তার মানে ওদের যে উদ্দেশ্য ছিল, তার মানে ওদের ওদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে ঠকিয়ে, মানুষকে protarona করে এইভাবে টাকা নেওয়া। ধরেন আমার আমার যেহেতু ই করতে পারে না, এখন অন্য একটা নাম্বারে ফোন করছে হয়তো, কারণ ওর কাছে তো সিরিয়ালভাবে bkash এর দোকানের, ওদের সাথে bkash এর দোকানের সাথে যোগাযোগ আছে, যেহেতু ওদের কাছে সিরিয়াল অনুযায়ী bkash এ কত টাকা লেনদেন হয়, কোন নাম্বার থেকে কোন নাম্বারে টাকা দেয়, সমস্ত ডকুমেন্টস ওদের কাছে থাকে bkash দোকানদারের কাছে। তো এই জন্য যদি আপনি পারেন মানে bkash দোকানদারের bkash থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে আপনারা সাবধানে থাকবেন। তো এইভাবে হচ্ছে বাটপারগুলো জালিয়াতি করে মানুষের টাকাগুলো bkash থেকে লুটে নিচ্ছে। তো আমার কাছে ধরা খাইছে, আপনার কাছে ধরা নাও খাইতে পারে, ধরা না খাইলে আপনি নিঃস্ব হয়ে যাবেন। ভালো থাকবেন, সচেতন হবেন, সাবধান থাকবেন, এই প্রত্যাশা শেষ করছি। খোদা হাফেজ।